সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে গল্প করতে। আর সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সামনে পুজো, খুব খুব মজা হচ্ছে যে পুজো। আর পুজোয় তো প্রচুর shopping করেছি। তোমরা প্লিজ আমার shopping ব্লগটা দেখো, কেমন লাগলো জানাবে। আর কালকে তো মাম্মার বার্থডে হয়েই গেল, আর বার্থডে ব্লগটা কে কে দেখেছো সেটাও আমাকে জানাবে। আর তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, মানে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এটা কিন্তু ফ্রি। সো চলো আর টাটা, এই পর্যন্তই। এখন নিচে যাই, গিয়ে দেখি কি কি হচ্ছে।
তো এদিকে তো আমি রান্নাঘরে চলেই এসেছি, একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। তো কেন তাড়াহুড়ো করছি, কেন এত তাড়া, সেটা তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, জানতে পারবে। মাম্মামকে ব্রেকফাস্ট করানো হয়ে গেছে, আর এদিকে ওর জন্য রান্না করছি এই পটল আর আলু দিয়ে একটা পাতলা করে ঝোল। দুই ভাই বোনেরই না শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, এই বার্থডেতে উল্টোপাল্টা খাওয়া দাওয়ার কারণে দুজনেরই একটু শরীরটা একটু ডাউন যাচ্ছে, মানে যা হয় বাচ্চাদের। তো চলো, রান্না তো আমার বসানো হয়ে গেল। এদিকে আমি স্নান টানগুলো তাড়াতাড়ি করে সেরে নিই। স্নান সেরে নিয়ে পিহুরানিকে আবার তাড়াতাড়ি খাইয়ে নেব। ওর শরীরটা ভালো না বলে একটু ঘুম ঘুমও পাচ্ছে, তো খাইয়ে দাইয়ে নিয়ে লাঞ্চ করে নেবো নিজেরা। তারপরে ওকে ঘুম পাড়িয়ে ওর জেম্মার কাছে রেখে দিয়ে যাবো এক জায়গায়। কোথায় যাব সেটা নিশ্চয়ই এতক্ষণে তোমরা টাইটেল দেখে বুঝেই গেছো। তো বলে না, সমঝদারোं কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। তো চলো।
হ্যালো বন্ধুরা, আবার দেখো বেরিয়ে পড়েছি পুজোর কিছু কেনাকাটা করতে। মানে পুজো যতদিন না আসছে ততদিন এই লাস্ট মোমেন্ট কেনাকাটিটা শেষ হয় না। তো টুকিটাকি আবার কিছু কেনাকাটার কথা মনে পড়লো, চলো দেখি আজকে আবার।
না না, ওইভাবে হয় নাকি? ওইভাবে ডিসকাউন্ট কি কোনো করা যায়? কম তো এখানে দিয়েছি, এখানে পয়সাতে কম নেই, দুশো চল্লিশ টাকা কম না হয়েছে, তারপর আবার যদি আপনি কত?
দুটো মিলিয়ে একশো টাকা।
দেখলেই তো আমি বাজারে গিয়েছিলাম একটু মানে লাস্ট মিনিট shopping করতে। আর তার লাস্ট মিনিট shopping বলে এখন পুজো যতদিন না আসে লাস্ট মিনিট shopping বলে তার কিছুই হয় না। তো কিছু কেনাকাটা বাকি ছিল। কিছু কেনাকাটা বাকি বলতে তোমরা নিশ্চয়ই দেখেছো, মানে যারা যারা দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো আমার shopping হল ভ্লগে, যে আমি কিছু খুব কম প্রাইসের মধ্যে কুর্তি পারচেস করেছিলাম আমাদের লোকাল শপ থেকে, মানে একশো থেকে দেড়শোর মধ্যে। তো সেই কুর্তিগুলো আমারই একজন ফ্যামিলি মেম্বারের খুব পছন্দ হয়েছিল, তাই সে বললো যে আমার জন্য একটু এনে দিবি, তো তার জন্য সেগুলোই আনতে গেছিলাম। তো দেখো আরও কী কী নতুন ডিজাইনের আমি আজকে কুর্তিগুলো এনেছি ওর জন্যে। আর একটা জিনিস বাকি ছিল, সেটা জামাইবাবুর জন্য একটা শার্ট, ওটা একটুখানি অল্টার করাতে হয়েছে, তাই সেটা অল্টার করিয়ে আবার কী আনলাম চলো সেটা দেখি। তো প্রথমেই আমি কুর্তিগুলোকে দেখাই। প্রথমে দেখো দেখো আমি এই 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 চারটে কুর্তি কিনেছি, ঠিক আছে? তো প্রথমেই দেখাচ্ছি, দেখো দেখো এই হোয়াইট কালারের কুর্তিটা দেখো, পুরো পিওর কটন, এরকম থ্রি কোয়ার্টার স্লিভ আছে, মানে অসাধারণ, মানে একশো কুড়িতে এগুলো জাস্ট অসাধারণ। এটা তো একদম মানে কি বলবো বাটার কাপড়ের মতন লাগছে, এরকম থ্রি স্লিভ প্রিন্টেড, অসাধারণ লাগছে, অসাধারণ। এরকম গলায় একটা সিম্পল, এটা পুরো সিম্পল, খুব সুন্দর ফিটিংস হয় এগুলো, দারুণ, মানে সব অনেকে জিন্সের সাথেও ক্যারি করতে পারবে। ওগুলো সবই ছিল একশো কুড়ি করে। এটা যেটা দেখাচ্ছি এটা একশো পঞ্চাশ নিয়েছে, মানে দেড়শো নিয়েছে। এর হাতে কোনো কাজ নেই, কিন্তু এর নিচে দেখো এরকম একটা সিম্পল ওয়ার্ক করা আছে, দারুণ না? তো এবারে চলো এবার আমি জামাইবাবুর জন্যে অল্টার করিয়ে কি আমি জামা এনেছি দেখো।
এটা আমি খুলছি না যেহেতু গিফট যাবে। এরকম সুন্দর একটা মভি পিঙ্ক কালারের, মভি পিঙ্ক কালারের কিন্তু আমি শার্ট এনেছি, পুরো পিওর কটন। সো এটুখানি আজকে করা ছিল, মানে প্রতিদিন কিছু না কিছু একটু একটু টুকটাক মনে পড়ছে, সেগুলোর জন্যই যে মানে যেতে হচ্ছে। মানে পুজোর আগেই তো এই ব্যাপারটা থাকে যে একটা পুজো পুজো ভাব, যে আজ এটা কিনতে যাবো, কাল ওটা কিনতে যাবো, পুজো চলে গেলে আর এটা থাকে না। তো চলো এবার আমি নিচে যাই, দেখি তোজো আর পিহু কি করছে। আর ওকে, টাটা।
আমাদের তোজো বাবু এখন পড়তে বসেছে। আর কি বলবো, সেই এদের বার্থডে শেষ হয়ে গেছে, কিন্তু এদের এখনো মজা শেষ হয়নি। কি করছে এরা? এ কি করছিস তোরা? এ কি হিসু? এ বাবা হিসু।